আসসালামু আলাইকুম। একটা ডিম আর আটা দিয়ে আজকে আমি বিকালের নাস্তার জন্য ভীষণ মজার একটি পিঠা তৈরি করব। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে আজকে আমি এই পিঠাটা তৈরি করব। চাইলেই অল্প সময়ের মধ্যে এই পিঠাটা বানিয়ে মেহমানদের সামনে পরিবেশন করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণে পাউডার সুগার। আপনারা চাইলে আস্ত চিনিও এখানে ব্যবহার করতে পারেন। দিচ্ছি প্রায় ওয়ান ফোর স্পুন লবণ অথবা পরিমাণ মতো। এইবার ডিম, চিনি আর লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা সম্পূর্ণ গলে গিয়ে মিশে যাওয়া পর্যন্ত এই ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি একটা ডিম দিয়ে পিঠাটা তৈরি করছি, তবে আপনারা চাইলে দুইটা কিংবা তিনটা ডিম দিয়েও এই পিঠাটা তৈরি করে সংরক্ষণ করতে পারবেন। আর ডিমের পরিমাণটা বাড়িয়ে নিলে বাকি উপকরণগুলোর পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। প্রায় দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর চিনিটা কিন্তু একদমই ভালোভাবে মিশে গেছে। ডিম আর চিনিটাকে একটু সময় নিয়ে ফেটিয়ে নিলে কিন্তু পিঠাগুলো বেশ ফুলবে। ডিম আর চিনিটা খুব ভালোভাবে মিশে যাওয়ার পর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণে আটা। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণে সুজি। সুজিটা আমি এখানে কাঁচা ইউজ করেছি। দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। এই গুঁড়ো দুধটা ব্যবহার করার ফলে কিন্তু এই পিঠাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। এইবার আমি সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ডোটা প্রথম পর্যায়ে একটু আটালো মনে হতে পারে, তবে সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু এই ডোটা অনেকটাই পারফেক্টলি তৈরি হয়ে যাবে। আমি যে পরিমাণে চিনি, ডিম আর আটা ব্যবহার করেছি এতে করে এই ডোটা একদমই পারফেক্টলি তৈরি হয়ে গেছে। তবে আপনাদের ডোটা যদি নরম মনে হয় তাহলে এক থেকে দুই টেবিল চামচ পরিমাণে আটা এখানে অ্যাড করতে পারেন। এই ডোটা তৈরি করা হয়ে গেলে এরপর আমি হাতে কিছুটা পরিমাণে তেল মাখিয়ে নিচ্ছি। এরপর এখান থেকে কিছুটা পরিমাণে ডো আমি হাতে নিয়ে নিচ্ছি। প্রথমে গোল বলের মতো করে নিচ্ছি, এরপর লম্বাটে করে এর শেপটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আপনারা চাইলে এই পিঠাগুলো অন্য যে কোনো ডিজাইনেরই তৈরি করে নিতে পারেন। আর এভাবেই আজকে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখন এই পিঠাগুলোকে আমি ভেজে নিব। পিঠাগুলো ভাজার জন্য চুলায় একটা প্যানে আমি কিছুটা পরিমাণে তেল গরম করে নিয়েছি। এরপর তেলটা হালকা গরম হয়ে আসলে আমি একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার হিটটাকে রাখতে হবে লো মিডিয়ামের মাঝামাঝিতে। আর অতিরিক্ত গরম তেলে কিন্তু এই পিঠাগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপরে সঙ্গে সঙ্গে কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে।
পিঠাগুলো কিন্তু ফুলে উপরে চলে এসেছে। এরপর অনবরত নেড়ে ছেড়ে এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে, তাহলেই দুই পাশে খুব সুন্দর কালার আসবে। প্রায় তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন পিঠাগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। এরপর এই পিঠাগুলোকে আমি তেল জড়িয়ে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এই পিঠার কালারটা আরেকটু ডার্ক করতে পারেন। দেখেই তো নিলেন, মাত্র দশ মিনিটে তৈরি হয়ে গেল খুবই মজাদার পিঠা। আর পিঠাগুলো দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। মাত্র একটা ডিম আর এক কাপ আটা আর অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল দারুণ মজার বিকালের নাস্তা। চাইলেই ঝটপট আপনারা বিকালে চায়ের সাথে এই পিঠাটা পরিবেশন করতে পারেন। আবার চাইলে বেশি পরিমাণে তৈরি করে প্রায় এক সপ্তাহ মতো সংরক্ষণ করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং সহজও লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।